বিশ্বকাপের বিবেচনায় থেকেও শেষ পর্যন্ত খেলতে যাওয়া হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। মিশ্র প্রাপ্তি আর অপ্রাপ্তির একটা টুর্নামেন্ট শেষ করে দেশে ফিরেছে বাংলাদেশ দল। ওদিকে সাইফুদ্দিনকে আবার নেমে পড়তে হয়েছে ফেরার লড়াইয়ে। তার কামব্যাক করার এই যাত্রা যেন অন্তহীন, শেষই হতে চায় না। সুযোগ হাতে ধরা দিয়েও শেষ পর্যন্ত হারিয়ে যায়। এই সাইফ প্রথমবারের মতো কোনো বিদেশি লিগে খেলার অপেক্ষায় রয়েছেন। বাংলাদেশ দল মে মাসে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছিল। ওই সিরিজে টাইগার দলের অংশ ছিলেন সাইফুদ্দিন, কিন্তু তার পারফরম্যান্স নির্বাচকদের মন ভরাতে পারেনি। বিশ্বকাপের প্রাথমিক দলে এই অলরাউন্ডারকে রাখা হলেও শেষ পর্যন্ত তানজিম হাসান সাকিবের কাছে রেসে পিছিয়ে পড়েন তিনি। আশা জাগিয়েও বিশ্বকাপ খেলা হলো না সাইফের, অথচ তার আগে বিপিএলে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার পেছনে বড় অবদান ছিল তার। এই সব ঘটনার খুব বেশি সময় পেরোয়নি, মাত্র কয়েকটা মাস গেছে, তবে হয়ে দাঁড়িয়েছে সুদূর অতীত। কারণ এখন সামনে তাকানোর উপলক্ষ এসে দাঁড়িয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনের জন্য। আগামী পঁচিশ জুলাই থেকে শুরু হতে যাচ্ছে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগ। এই টুর্নামেন্টে প্রথমবারের মতো দল পেয়েছেন এই টাইগার অলরাউন্ডার।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
গেল সিজনে সাকিব আল হাসান খেলেছিলেন মন্ট্রিল টাইগার্সের হয়ে। এবারের সিজনে এই মন্ট্রিলের হয়ে খেলার অপেক্ষায় রয়েছেন সাইফুদ্দিন। প্রতিটি দিন প্রতিটি খেলা এক একটা নতুন সুযোগ নিজেকে প্রমাণ করার। আরও একবার নিজেকে প্রমাণের সেই সুযোগ পাবেন যদি কানাডায় ম্যাচ খেলার সুযোগ পান সাইফুদ্দিন। সুযোগ সামনে এলে সেটাকে কাজে লাগানোও জরুরি নিজের ভালোর জন্য। জয়ন্ত বিন্দু, cricfrenzy.